ত্রিপুরা গন্ডাছড়া থানা থেকে প্রায় কুড়ি মিটার দূরত্বে একটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়া থানা সংলগ্ন রানা চৌধুরী নামে এক ব্যক্তির দোকানে গভীর রাতে চোরের দল দোকানের দরজার তালা ভেঙে প্রবেশ করে আনুমানিক নগদ সাতান্ন হাজার টাকা সহ দোকানের বেশ কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে। তিনি আরও জানান, বিকেলে তিনি দোকান বন্ধ করে বাড়িতে চলে যাওয়ার পর সকালে তার কাছে ফোন আসে যে ওনার দোকানের দরজার তালা ভাঙা। এই খবর পাওয়া মাত্রই দোকানের মালিক ছুটে এসে দেখতে পান চোরের দল দোকানের দরজার তালা ভেঙে দোকানে প্রবেশ করে ক্যাশ বাক্স থেকে সাতান্ন হাজার টাকা নগদ এবং কিছু জিনিসপত্র নিয়ে পালিয়েছে। খবর পেয়ে গন্ডাছড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। তবে গন্ডাছড়া থেকে প্রায় কুড়ি মিটার দূরত্বে চুরিকাণ্ডের ঘটনায় রীতিমতো স্থানীয়দের মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনার নামটা কি?
আমার নাম রানা চৌধুরী।
কালকে কটার সময় গেছেন দোকান থেকে বন্ধ করে বাড়িতে?
কালকে একটু তাড়াতাড়ি গেছি গা, কারেন্ট নাই দিকা, আমি গরম লাগে তাড়াতাড়ি বন্ধ করে লেছি। ওই চারটা সাড়ে চারটার সময় আমি বন্ধ করছি।
আজকে সকালে কটার সময় আছেন দোকানে?
আজকে তো আজকে সকালে আইছি আটটা সাড়ে আটটা।
আয়া কি দেখছেন?
তো আয়া দেখছি আমার একজন ফোন করছে তাড়াতাড়ি তো দোকান আয়, তো দোকান তালা ভাঙ্গা, আয়া দি আমার ক্যাশ ভাঙ্গা, তালা ভাঙ্গা। ওই ক্যাশের থেকে আসলো একজন আসলো পঞ্চাশ হাজার দিয়ে গেছে, আর আমার দোকানে আসলো সাতাশটা হাজার আসলো, এই একটিও নাই। আর ওই ক্যাশের এইদিকে তালা ভাঙ গেছে।
ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে, এটা কিসের টাকা?
এটা ওই হে চরণ এখানে যে পেমেন্ট করে কালী মন্দিরের সামনে থানার সামনে পেমেন্ট করে ওই হের টাকা পঞ্চাশ হাজার টাকা আর জন দিয়ে গেছে, হে নিব, হেও কালকার না আইয়া নাই, উদয়পুর গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হে আইলে নিব টিয়াটা, হেও আর কর্জ করে নিছে না, আমি আর কর্জ করে বাইক নিছি না, এরও দিছি না। এমন আরো রাহি কেসে রেখে যায় একটি ওই
এই অন্যান্য জিনিসপত্র কিছু নিছেনি?
অন্যান্য জিনিসপত্র তো এখন দেখতেছে যে কিছু কিছু তো নিবই, এমন তো পুরা ইয়ে করতে পারতেছি না।
আচ্ছা, আপনার দোকান থেকে থানাটা কতটুকু দূরে আনুমানিক?
ওই তো থানা মানে পনেরো দুইও না, দুইও দূর না।
ও ফিট বিশ ফুটের মতো।
হ্যাঁ
জানাইছেনি থানাতে?
থানা জানাইছি, জানা জানালো কি তুইব আধা ঘন্টা এক ঘন্টা পর আই এসে আইসে লিখে টিকে লই গেছে।
আজকে আইসিনি পুলিশ? এ কি পাইছে তারা এখানে?
ওই একটা কি জানি বাঙ্গনের রড টড বেয়া করে ডাই না কি জানি ক, এরকম একটা রড পাইছি দোকানে কিছু ফেলাই ঠিক আছে।
হুম।